স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে কলেজ জীবন ধুলাম ছেলের পিছু আমি সুসমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুসমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নয়া খালি তাই দেখ বন্ধুরা দিলো আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নয়া খালি তাই দেখি বন্ধুরা সব দিলো আমায় গালি আমি লিপি আগের মতো না এখন ছেলে দেখলে ঘুরাইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় বাংলাদেশের নোয়াখালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নোয়াখালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল ওই বাজারে আড্ডা জমলে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমলে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা খুঁজে পাবি না আমি এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ডাল খোর দেখলাম মদ খোর দেখলাম দেখলাম গাঁজা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর ডাল খোর দেখলাম মদ খোর দেখলাম দেখলাম গাঁজা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই কালি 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 রে ভাই জীবন আমার কালি আরে ছেলের সাথে কইরা সালাম খালি কালি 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 রে ভাই জীবন আমার কালি আরে ছেলের সাথে কইরা ছালাম নোয়া খালি আমি সুষমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো ভালো ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষম